হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করছি এই শ্রাবণ মাস মাহাত্ম্য সম্বন্ধে। শ্রাবণ মাসে আমাদের অনেক কিছু আলোচনার বিষয় আছে, তো সেগুলো হচ্ছে এই শ্রাবণ মাসে কেন নারীদের সবুজ চুড়ি পরতে হয় এবং সবুজ শাড়ি পরতে হয়, এটা আমাদের সকলেরই জানতে হবে। এবং যারা ব্যবহার করে, যারা চুড়ি, সবুজ চুড়ি কিংবা সবুজ শাড়ি ব্যবহার করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন হয়তো কেউ বলতে পারবে, কেউ হয়তো বলতে পারবে না। তাই আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারবেন যে সবুজ চুড়ি এবং সবুজ শাড়ি কেন পরতে হবে। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন এবং লক্ষ্মীর কৃপায় ভালো থাকবেন এবং মহাদেবের কৃপায় আপনারা সুস্থ সবল থাকবেন। তাই আপনাদের কাছে আমরা এই সবুজ সম্বন্ধে জানাচ্ছি। তো সবুজ চুড়ি এবং এই সবুজ শাড়ি এই শ্রাবণ মাসেই ব্যবহার করতে হয়। কেন করতে হবে? ভগবান শিব এই শ্রাবণ মাসে এই সবুজ শ্যামলা নিয়ে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছেন। তাই অনেক অনেক পুরাণে আপনারা পাবেন যে এই শ্রাবণ মাস বর্ষার মাস, এই শ্রাবণ মাস বর্ষার মাসেই ভগবান শিব জন্মগ্রহণ করেছেন। তাই এই সুন্দর সবুজ সমাবেশে, এই সবুজ সুন্দরের মধ্যে ভগবান শিব যেহেতু জন্মগ্রহণ করেছেন, তাই শিবের অত্যন্ত প্রিয় এই সবুজ রংটা। তো এই সবুজ রংটার মধ্যে সবুজ শাড়ি এবং সবুজ চুড়ি যদি ব্যবহার করা হয় তাহলে ভগবান শিব খুবই সন্তুষ্ট হন। এবং এই শ্রাবণ মাসের সোমবারে যদি আপনারা শিবের মাথায় জল ঢালেন তাহলে অতীব তিনি সন্তুষ্ট লাভ করেন। এবং আপনারা এই শিবের মাথায় জল এই শ্রাবণ মাসেই ঢালবেন এবং শিব তিনি খুবই সন্তুষ্ট হয়ে আপনাদেরকে কৃপা দান করবেন। এবং নারীরা যে চুড়ি, সবুজ চুড়ি পরতেছে এবং সবুজ শাড়ি পরে শিবের মাথায় জল ঢালছে, হ্যাঁ, স্বামীর মঙ্গল কামনার জন্য এবং পৃথিবীর লোকের কামনার জন্য, পৃথিবীর লোক যেন ভালো থাকে, আমার স্বামী যেন আয়ু বৃদ্ধি হয় এবং সুখ বৃদ্ধি দান করেন। তাই আপনারা নারী যারা আছেন তারা অবশ্যই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি এবং সবুজ শাড়ি ব্যবহার করে শিবের মাথায় জল ঢালবেন। তাই এই শ্রাবণ মাসটা মহাদেবের, হর হর মহাদেবের খুবই সন্তুষ্টজনক মাস, কারণ যেহেতু তার এই শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন, তাই তারা সবুজ বলে, সবুজ রং বলে তার খুবই সন্তুষ্ট হন। এবং এই সন্তুষ্ট প্রবৃত্তি করার জন্য, সন্তুষ্ট রাখার জন্য আপনারা সকলেই এই শিবের মাথায় জল ঢালবেন। তাই এই শিবের মাথায় জল ঢাললে আপনারা অনেক অনেক ধন্যবাদ হবেন, অনেক অনেক পাপের থেকে মুক্তি পাবেন এবং সুন্দর স্বচ্ছভাবে আপনারা জীবনযাপন করতে পারবেন। কারণ শিবের আরেক নাম সন্তোষ। হ্যাঁ, তিনি কিন্তু অল্পতেই সন্তুষ্ট হন। তাই শিব খুবই সন্তুষ্টজনক, অল্পতেই তার সন্তুষ্ট লাভ করতে পারেন। তাই শিবের মাথায় জল আপনারা সকলে ঢালবেন। এবং আপনারা হয়তো বলতেছেন যে এবছর না আমরা শ্রাবণ মাসে চুড়ি ব্যবহার করলাম, শাড়ি ব্যবহার করলাম, এগুলো আমার কি হবে? এগুলো আপনি শ্রাবণ মাস সমাপ্তি হলে পরে, শ্রাবণ মাস সমাপ্তি হলে পরে আপনি সেটাকে খুব যত্ন সহকারে রেখে দিতে পারেন কিংবা ব্যবহারও করতে পারেন। এবং পুরুষেরা সাদা ধুতি এবং সাদা পাঞ্জাবি ব্যবহার করে শিবের মাথায় জল দিতে পারেন, অর্চনা করতে পারেন, হ্যাঁ, এবং শিবকে আরতি করতে পারেন। তাই আপনারা যারা শিবভক্ত আছেন তারা অবশ্যই সেই হর হর মহাদেবকে আপনারা সকলেই তার মাথায় জল ঢালার চেষ্টা করবেন এবং ঢালবেন। সেটা শ্রাবণ মাসেই করতে হবে বা শ্রাবণ মাসেই এই সোমবার করে আপনারা শিবের মাথায় জল ঢালবেন। হ্যাঁ, আর একটি কথা হলো, আপনারা যখন এই শ্রাবণ মাসেই শিবের মাথায় জল ঢালবেন এবং সবুজ চুড়ি কিংবা সবুজ শাড়ি ব্যবহার করবেন। হ্যাঁ, আপনারা সকলেই কিন্তু এই মাসটার জন্য নিরামিষ সেবা করবেন। হ্যাঁ, হর হর মহাদেবকে নিবেদন করে আপনারা প্রসাদ পাবেন। হ্যাঁ, আরও আরও বেশি সন্তুষ্ট লাভ করবে হ্যাঁ প্রভু। তাই আপনার কাছে বিনীত নিবেদন যে এই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি দেখবেন এবং দেখে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার বক্তব্য থাকলো। তাই আপনাদের কাছে এই শিব সম্বন্ধে অনেক অনেক পুরাণে পাওয়া যাচ্ছে যে এই শ্রাবণ মাসে শিবের জন্ম এবং শ্রাবণ মাসে এই সোমবারে আপনারা শিবের মাথায় জল ঢালবেন। মায়েরা যারা আছেন তারা শিবের মাথায় জল ঢালবেন সবুজ চুড়ি এবং সবুজ শাড়ি পরে। এটা কুমারীরাও করতে পারে, কুমারীরা করতে পারে এই জন্যেই কুমারীরাও ভগবানের শিবের কাছে আরাধনা করতে পারে যে আমরাও শিবের মাথায় জল ঢালবো এবং শিবকে সন্তুষ্ট রাখার আমরা চেষ্টা করব। এটাই কিন্তু কুমারী মেয়েরাও করতে পারে এবং কুমারী মেয়েরা সেটা সারা বছরও করতে পারে। এবং আপনারা যারা সধবা বিবাহিতা যারা আছেন তারাও কিন্তু সারা বছরেই করতে পারেন। এই সোমবার দিন করে আপনারা শিবের মাথায় অবশ্যই জল ঢালবেন এবং এই শ্রাবণ মাস আসলে পরে আপনার আবার পুনরায় নিষ্ঠা সহকারে হ্যাঁ ভগবান শিবকে আবার জল ঢালবেন সেই সোমবার করে এবং সারা মাসেই আপনারা নিষ্ঠার সহিত হ্যাঁ ভগবান শিবের মাথায় জল ঢালবেন আর ভগবানকে সন্তুষ্ট রাখার জন্য চেষ্টা রাখবেন। তাই বেশি কিছু বলবো না আপনাদের কাছে, আপনারা অল্পতেই সন্তুষ্ট থাকবেন এবং আমিও অল্পতেই সন্তুষ্ট থাকব। তো আমি এই পর্যন্তই সমাপ্তি করলাম। হর হর মহাদেব বলবেন এবং সকলেই সেই শিবের ভক্ত হয়ে যদি থাকেন সকলেই কিন্তু এই হর হর মহাদেব বলবেন। ওম নমো শিবায়।